কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। যারা আমার আলোচনা শুনছেন তাদের সকলের প্রতি সময়োচিত অভিবাদন জ্ঞাপন করে আজকের সংক্ষিপ্ত আলোচনায় প্রবৃত্ত হচ্ছি। আপনারা জানেন যে আমি শ্রদ্ধেয় শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়ের একটি আলোচনা শ্রীরামচন্দ্র সম্পর্কিত সে বিষয়ে একটি ভিডিও করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে সেটি উপলব্ধও আছে, যেখানে তিনি বাল্মীকি ও রামায়ণ থেকে শ্রীরামচন্দ্রের যে ভগবত্তা সেটি বা কেবলমাত্র আদি এবং উত্তর এই দুই কাণ্ডেই সীমাবদ্ধ আছে এমনটি বলেছিলেন। সে সংক্রান্ত আলোচনাটি আপনারা দেখতে পারেন। আজকে শ্রদ্ধেয় ভাদুড়ী মহাশয়ের আরেকটি আলোচনা নিয়ে আমার কিছু কথা বলার আছে। তিনি সম্প্রতি একটি ভিডিও করেছেন তার ইউটিউব চ্যানেলের যে এপিসোড ক্রম সেটি 295তম এপিসোডে, যার শিরোনামটা হচ্ছে মেয়েরা কি মুখাগ্নি বা শ্রাদ্ধ করতে পারেন, এরকম ধরনের। তো সেইখানে তিনি শুরুতেই কিছু কথা বলেছেন যেটি আমার কাছে ঠিক সঠিক বলে মনে হয়নি এবং আপত্তিজনক লেগেছে। আমি জানি না তিনি কেন এটি বলেছেন, বা যারা তার আলোচনা শুনে থাকেন তারা হয়তো বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন যে এই যে মুখাগ্নি শব্দটি এটি সঠিক নয়, এবং এই মুখাগ্নি শব্দটি মূলত নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়ের ভাষায় এটি পাতি পুরোহিতদের তৈরি করা, তাদের সৃষ্টি করা শব্দ, এবং এটা কোথাও আপনারা পাবেন না। ভাদুড়ী মহাশয় দুটো কথা বলছেন শুরুতেই। একটা হচ্ছে এই মুখাগ্নি শব্দটি এটি পাতি পুরোহিতদের তৈরি করা এবং এটা আপনারা কোথাও পাবেন না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে মুখাগ্নি শব্দটি কোনো পাতি পুরোহিতের তৈরি করা শব্দ নয়, এটি স্বয়ং ভগবান বেদব্যাসের দ্বারা রচিত অষ্টাদশ মহাপুরাণের অন্তর্গত শব্দ এবং শ্রী ভগবান এই শব্দের উচ্চারণকর্তা। আমরা যারা পুরাণে বিশ্বাস করি, আমি সেই সব সম্প্রদায়ের কথা বলছি না, প্রক্ষিপ্তবাদী আদি, তাদের কথা তো ভিন্নই। যারা পুরাণে বিশ্বাস করেন তারা জানেন ভগবান বেদব্যাসের দ্বারা যে অষ্টাদশ মহাপুরাণ রচিত হয়েছে, উপপুরাণ রচিত হয়েছে, সেগুলোর অনেক বিধিবিধান আমাদের দৈনন্দিন কর্মে, আমাদের সংস্কার কর্মে, আমাদের ধর্মকৃত্যের সঙ্গে সম্পর্কিত আছে। এবং সমস্ত নিবন্ধকার আদি যারা প্রতিষ্ঠিত আছেন, সেটা বঙ্গীয় নিবন্ধকার হোক কিংবা অন্য স্থানের, প্রত্যেকেই তাদের নিবন্ধ গ্রন্থে সেইগুলো উদ্ধৃতি প্রয়োগ করেছেন পুরাণেরও। এবং প্রত্যেক সম্প্রদায়ের, সেটা বৈষ্ণব হোক, শাক্ত হোক, সৌর হোক, গাণপত্য হোক, প্রত্যেক সম্প্রদায়ের মূর্ধন্য আচার্য যারা, তাদের গ্রন্থাদিতেও আপনারা এই সমস্ত পুরাণের উদ্ধৃতি পাবেন। সুতরাং পুরাণের বাক্যগুলোর সঙ্গে আমাদের দৈনন্দিন ধর্মকৃত্যের একটা খুব প্রবল সম্পর্ক আছে, এটা অনস্বীকার্য।
মূল কথায় আসি। মুখাগ্নি শব্দটি নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়ের মতে পাতি পুরোহিতদের তৈরি করা, কিন্তু আমি জানি না তিনি কেন এটি বলেছেন, কিন্তু যেহেতু পুরাণবিদ হিসেবে তিনি সমাজে সুপ্রতিষ্ঠিত, সুতরাং এটি নিশ্চয়ই তিনি দেখেছেন, আমাকে নতুন করে তাকে দেখানোর কিছু নাই বা অন্যদের দেখানোর কিছু নাই। তবুও মুখাগ্নি শব্দটি পাতি পুরোহিতের তৈরি করা নয়, এটি শ্রী ভগবান কর্তৃক উচ্চারিত শব্দ, যেটা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস কর্তৃক লিখিত অষ্টাদশ মহাপুরাণের অন্তর্গত সাত্ত্বিক পুরাণ পদ্মপুরাণে পরিষ্কারভাবে রয়েছে। শ্লোকটি আপনারা দেখুন। পদ্মপুরাণের যদি আমরা সৃষ্টিখণ্ড দেখি, তার 50 অধ্যায়ের 257তম শ্লোক এটি। এখানে ওই দাহকৃত্যের কথা, অন্ত্যেষ্টিকৃত্যের কথা বলছে। ভাদুড়ী মহাশয়ও তার বক্তব্যে উল্লেখ করেছেন, ওই দহয়ং সর্বগাত্রাণী আদি আদি ইত্যাদি। তো ওখানে শ্লোকটি দেখুন, বলছে প্রাকচিতৌ চ পিতুর্দেহে মুখাগ্নিং কারয়েত সুতঃ বিধিনা মন্ত্রপূতেন পশ্চাৎ দেহং দহেত পুনঃ। তো এখানে মুখাগ্নিং কারয়েত সুতঃ, পুত্র যে পিতার মুখাগ্নি করবে, মুখাগ্নি শব্দটাই আছে, পাতি পুরোহিত বলছে না, এই শ্লোকটির উচ্চারণকর্তা শ্রী ভগবান পদ্মপুরাণ অনুসারে। মুখাগ্নিং কারায়েত সুতা, পুত্র পিতার মুখাগ্নি করবে, তারপরে বাকি দেহ দগ্ধ করবে। এর অনুবাদটা আপনারা দেখতে পারেন পঞ্চানন তর্করত্ন কর্তৃক। তিনি সেখানে বলছেন যে চিতায় আরোপণ করিয়া প্রথমে মুখাগ্নি করিবে, পশ্চাৎ মন্ত্রপুত বিধি অনুসারে পিতার দেহ দাহন করিবে। সৃষ্টিখণ্ড পদ্মপুরাণ 50 অধ্যায় 257তম শ্লোক। কাজেই বুঝতে পারছেন পাতি পুরোহিত নয়, ভগবান বলছেন এ কথা। আরো একটি পুরাণ থেকে আমি দেখাই। তিনি সেই আলোচনায় বহুবার বায়ুপুরাণ আদির কথা বলেছেন, স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্যের কথা উল্লেখ করেছেন। সুতরাং স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্যের যে গুরুত্ব সেটি তো তিনি স্বীকার করেনি, আমি জানি না পুরোপুরি করেন কিনা, কারণ দুষ্ট পুরোহিতদের কথাও তো তিনি বলছেন বারবার। সে যাই হোক গে, সেই স্মার্ত রঘুনন্দন কর্তৃক বারংবার তার স্মৃতি নিবন্ধ গ্রন্থে যে অগ্নিপুরাণ থেকে উদ্ধৃতি করা হচ্ছিল বারবার কথাগুলো, সেই অগ্নিপুরাণ থেকেই আমি মুখাগ্নি শব্দটি দেখাচ্ছি। এখানেও মুখাগ্নির কথা আছে যে সন্তান পিতার মুখাগ্নি করবে। দেখুন, আসৌ স্বর্গায় লোকায় মুখাগ্নি প্রদদেত সুতঃ। এর আগে শ্লোকটি অংশটি দেখতে পারেন, আসমাৎ তোমাম অভিজাতয়সি ইত্যাদি এই মন্ত্র বলে বলছে আসৌ স্বর্গায় লোকায়, স্বর্গে যাবে এই বলে মুখাগ্নিং প্রদদেত সুতঃ।
সন্তান মুখাগ্নি করিবে। গীতা প্রেসের অনুবাদ দেখতে পারেন, গীতা প্রেস কর্তৃক হিন্দিতে এটার অনুবাদ হয়েছে, বাংলাতেও পঞ্চানন তর্করত্ন করেছেন বা নবভারত থেকে সেটা ছাপা আছে। সেখানে ওই মুখাগ্নি শব্দটি অনুবাদে ওভাবে নেই, মূলে শ্লোকে তো আছেই। গীতা প্রেসের অনুবাদ দেখতে পারেন বা অন্যান্য ভাষাতেও প্রায় হয়েছে। তো মুখাগ্নি এখানে শব্দ আছে, মূলে শ্লোকে আছে। আমি যেটা বলতে চাচ্ছি যে সন্তান যে মুখাগ্নি করবে পিতার, বা মৃত ব্যক্তির পুত্ররা যে মুখাগ্নি করছে, এটি কিন্তু অগ্নিপুরাণেও আছে এবং পদ্মপুরাণেও আছে। কাজেই ভাদুড়ী মহাশয় যেটি বলছেন যে এটা ওই পাতি পুরোহিতদের তৈরি করা, এটা কোথাও আপনারা পাবেন না। আমার মতে সেটি সঠিক নয়। আমি তো দুটো জায়গায় পেয়েছি, হয়তো যারা আরো বিদগ্ধ ব্যক্তি আছেন তারা খুঁজলে আরো বহু জায়গায় পেতে পারেন। কাজেই আমার মনে হয় যে প্রতিষ্ঠিত যে বিষয়গুলো সেগুলোতে সন্দেহের উদ্রেক করে বামপন্থী আদি যারা সমাজে ভাঙন তৈরি করে সেই ধরনের মানসিকতা নিয়ে প্রবচন করা বা আলোচনা করা এটি সমাজের পক্ষে হিতকর নয়। তিনি ওই তার জীবনের ঘটনাও বলছিলেন, একেবারে মনস্তাত্ত্বিক বিষয় টিষয় ইত্যাদি। তো এই সমস্ত ব্যাখ্যার ফলশ্রুতিতে কেউ একজন বলছিলেন, আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, যে ওই গীতাও নাকি মহাভারতের অংশ নয়। হ্যাঁ, তো এইসব উদ্ভট কথাবার্তা এগুলোর থেকেই সৃষ্টি হয়। এবং প্রক্ষিপ্তবাদী যারা ধীরে ধীরে যে প্রক্ষিপ্তবাদ থেকে নাস্তিকতায় পর্যদর্শিত হয় ব্যক্তি, তার কারণ এগুলোই, এই প্রক্ষিপ্ত এই প্রক্ষিপ্ত করতে করতে কম্বলের লোমা বাছা। তো কাজেই আমার অনুরোধ থাকবে যে প্রতিষ্ঠিত যে বিষয়গুলি, যেটি সমাজে শাস্ত্র কর্তৃক প্রতিষ্ঠিত, একেবারে মন গড়া পাতি পুরোহিতদের নয়, শাস্ত্রবাক্য কর্তৃক যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে সেইগুলো নিয়ে মতদ্বৈততা তৈরি করে বিভ্রান্তি তৈরি করার থেকে আমাদের বিরত থাকা উচিত। বাকি শিরস্থানে প্রদাপয়েদ আদি যে কথাগুলো আছে এগুলো বিশ্বকোষকার নগেন্দ্র বসু আদি তারা ব্যাখ্যা করেছেন যে ওটাও ঠিক আছে, কারণ শির মুখস্থানীয় মুখ শিরস্থানীয় ইত্যাদি কথা তিনি বলেছেন। কাজেই শিরস্থানে প্রদাপয়েদ বললে যে মুখাগ্নি ব্যর্থ হয়ে যায় এমনটা নয়। আর মুখাগ্নি শব্দের প্রয়োগ তো পরিষ্কারভাবেই আমি দেখালাম, দুটো পুরাণেই আছে, এই জন্য এটি নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। মুখাগ্নি শব্দটি শাস্ত্রীয় শব্দ, এটি পাতি পুরোহিতদের তৈরি করা শব্দ নয়। নারায়ণ।